তাদের তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু পাঁচই আগস্ট যে পরিবর্তন হয়েছে, বিগত তিপ্পান্ন বৎসরে যে কটা পরিবর্তন হয়েছে, কোন সরকার প্রধানকে পালাতে হয়নি। ওলামাদের উপর জুলুম করবার কারণে, রাসূলুল্লাহর আদর্শ প্রচারে বাধা দেবার কারণে, সিরাত সম্মেলনে বাধা দেবার কারণে, তাফসীর মাহফিলে বাধা দেবার কারণে তাদের পরিণতি এমন হয়েছে, দুপুরের খাবার না খেয়ে তাদেরকে পালাতে হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা আমাদের কাছে এমন, আমরা রাসূলুল্লাহর আদর্শ এতটা দৃঢ়ভাবে ধারণ করি, আমরা রাসূলুল্লাহর আদর্শ এতটা দৃঢ় মজবুতির সঙ্গে গ্রহণ করেছি, এর বিনিময়ে গোটা দুনিয়া আমাদেরকে দিয়ে দিলেও আমরা তা গ্রহণ করব না। রাসূলুল্লাহর আদর্শ এতটা দৃঢ়ভাবে আমরা ধারণ করি, এই আদর্শে এই আদর্শে সমাজ রাষ্ট্র গঠন হলে সর্বত্র শান্তি আসবে, তা আমরা এতটা এতটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের জীবন দিতে হয়, এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের কারা প্রকোষ্ঠে দিনের পর দিন বন্দী থাকতে হয়, এই বিশ্বাসের বিনিময়ে যে কোনো জুলুম যদি সহ্য করতে হয় সহ্য করে নেব। রাসূলুল্লাহর আপোষের বিনিময়ে পৃথিবীর কারো সঙ্গে কোনো আপোষ হতে পারে না। আমি পরিষ্কার বলি, নবী প্রেমিক তৌহিদি জনতাকে পরিষ্কার বলি, বাংলাদেশের ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, ইসলামী সংগঠন, তাওহীদি জনতা সকলেই দল মত নির্বিশেষে আল্লাহর নবীকে মহব্বত করে, এতটাই মহব্বত করে ও দুনিয়ার মানুষ, শাসক গোষ্ঠী, রাজনৈতিক দল, পরাশক্তি, শুনে রাখো, আল্লাহর নবীর ইজ্জতে যদি আঘাত হানা হয়, আল্লাহর নবীর ইজ্জতে যদি আঘাত হানবার চেষ্টা করা হয়, আল্লাহর নবীকে নিয়ে যদি কটূক্তি করবার চেষ্টা করা হয়, আমি জানি না কে কটূক্তি করেছে, আমি জানতে চাই না কোন পরাশক্তি কটূক্তি করেছে, আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কটূক্তি করেছে। এই পৃথিবীতে, এই পৃথিবীতে এইভাবে থেকে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হবে, আল্লাহর নবীকে নিয়ে তুচ্ছ করা হবে। প্রত্যেক ব্যক্তি আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ করে তুলব, রাজপথে প্রতিবাদ করে তুলব, মিছিল করবো, মিটিং করবো। আল্লাহ নবীর ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে লড়াই করতে প্রস্তুত আছে। আমি বলি, উহুদের ময়দানের কথা স্মরণ করো। এই উহুদের ময়দানের কথা স্মরণ করো, পাপিষ্ঠ অভিশপ্তের পাথরের আঘাতে রাসূলুল্লাহর দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী গর্তের ভেতরে লুটিয়ে পড়েছেন। কাফের চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করবার জন্য কেউ তীর দিয়ে, কেউ বর্ষা দিয়ে আল্লাহর নবীর উপর চাপিয়ে পড়েছে। একজন তালহার কথা মনে করো, একজন তালহার ইতিহাস স্মরণ করো। তালহা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন, ডান দিক থেকে আঘাত আসে তালহার গায়ে লাগে, বাঁ দিক থেকে আঘাত আসে তালহার গায়ে লাগে। আল্লাহর কসম, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ, আল্লাহর নবীর চরিত্রে যদি আঘাত করবার চেষ্টা করা হয়, বাঁ দিক থেকে আঘাত করো, আমরা মুখ চেপিয়ে দাঁড়িয়ে যাব। পিছন দিক থেকে আঘাত করো, আমরা দাঁড়িয়ে যাব। আল্লাহর নবীর চরিত্রে কোন আঘাত এই জমিনে বরদাস্ত করা হবে না। আমি জানতে চাই, এই জমিনে যদি আল্লাহর নবীর দুশ্মনেরা মাথা চাড়া দেয়, কারা কারা বুকের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করতে রাজি আছি জানতে চাই আমি। পরিষ্কার বলছে, এই লাখো জনতাকে পরিষ্কার বলছে, আল্লাহ নবীর আদর্শ ইসলাম এবং কোরআনে আমাদের মধ্যে কোনো বিরোধ আর বিরোধ নাই। আমাদের কর্ম, আমাদের কর্মপন্থার ভিন্নতার কারণে আমরা নানা দল সংগঠন তৈরি করেছি। আমাদের টার্গেট খেলাফা, আমাদের উদ্দেশ্য কোরআন, কোরআনী বিধান বাস্তবায়ন করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ সমাজ রাষ্ট্রে বাস্তবায়ন করা। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাতীয় সিরাত উদযাপন কমিটিকে কবুল করে নিন, এই আয়োজকদের কবুল করে নিন। মূলত আরো আগে আমার আসবার কথা ছিল, কিন্তু আজকে বিকেল থেকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টাদের উপদেষ্টাদের সঙ্গে নানা ইসলামী দলের বৈঠক চলবার কারণে আমি আসলে সময় মতো আসতে পারিনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলের ভিতরে মজবুত দৃঢ় ঐক্য তৈরি করে দেন, আমরা একসঙ্গে যেন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক দান করেন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।